এখানে যতগুলি দাড়ি চাচা লোক বসে আছেন, আপনি আমা আমি আপনাদেরকে আক্রমণ করছি না, আপনাদেরকে মারার ক্ষমতা আমার নাই, আপনারা আমার শিক্ষক, আপনাদের নিচের পাটাকে জড়িয়ে ধরে বলছি, আপনি একবার আপনার বিবেকে কাগজ কলম নিয়ে একটা আলোচনায় বসে যান। আপনার বিবেককে বলেন, বিবেক রে, আমি কেন রসুলের দাড়িটাকে কেটে ফেললাম, কে আমাকে বুদ্ধিটা দিল? আমি একটা তুলে ধরেছি। এরপরে চলেন যারা টাকনুর নিচে কাপড় পরছেন, পৃথিবীর কোন মুফতি আপনাকে বলেছে এটা আল্লাহ মেনে নেবে? আল্লাহ বলেছেন ওদেরকে আমি এক নজর দেখতে পারি না, যারা পৃথিবীতে অহংকারের চাদরের বিচরণ করে। আর অহংকারের দুইটি প্রতীক চিহ্ন, এক হলো সিনাকে উঁচু করে হাঁটা, আর এক হলো টাকনুর নিচে কাপড় ছেঁচড়ে হাঁটা। এটাও একজন আল্লাহর দুশ্মন দুনিয়াতে রয়েছে, আল্লাহ দেখতে পাচ্ছে না। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন, সহিহ হাদিসের ভিতরে আছে, বিশ্বনবী বলেছেন, আমার মনের কথা তোমরা শুনে নাও। আমার মন বলছে আমি একদল যুবককে ডেকে নিয়ে আসি, ডেকে নিয়ে আসার পর আমি লকড়ি জমা করি, আর লকড়ি জমা করার পর ওই ঘরগুলোকে লাগিয়ে পুড়িয়ে দিই, যে ঘরের লোক আজান শোনার পর মসজিদে যায় না, ঘরে নামাজ পড়ে, মসজিদে যায় না, ঘরে নামাজ পড়ে। নামাজ পড়ে না কথাটা নয়, নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে, মসজিদে যায় না। আমি একদল যুবককে নিয়ে এসে ঘরগুলোকে পুড়িয়ে দিই। তাহলে যে ঘরগুলোতে বেনামাজি, আজকে যদি রসুল থাকতেন গদিতে, এই ঘরগুলোতে আগে মুদির আগেই রোলার চলে যেত। ভাইয়েরা আবার মুসলমানরা মদ এত বেশি পান করছে, আজকে যদি উমার গদিতে থাকতো প্রতিটি মুসলমানের গর্দন চলে যেত। প্রথমে নূর মোহাম্মদের গর্দন আরো আগে চলে যেত। আমি চুরি করেছি, আমি জেনা করেছি, আমি ব্যভিচার করেছি, আমি মদ খেয়েছি, পৃথিবীর সমস্ত গুনাহকে স্বাগতম দিয়েছি। এরপরও যদি ওকে বলা হয় তুই মুসলমান লস, তুই গুনাহগার, তাহলে আরো জুতো খুলে মৌলবীর চোপা ভেঙে দিবে। মসজিদে কোন ইমাম যদি বলে সুদখোর তুই মসজিদে আসিস না, আগে তুই হালাল পবিত্র হ, নামাজের প্রথম শর্ত হলো তোকে পবিত্র হতে হবে, এটা যদি বলে দেয় তাহলে তার চাকরি চলে যাবে। ও হলো গাঁয়ের মাস্তান, ও হলো সেরা মাস্তান, ও হলো ডন, ওকে মেপে চলতে হবে ইমামকে। আজকে ইমামকে মেপে মানুষ চলে না, মানুষকে মেপে ইমাম চলে। আল্লাহ বলছে বিজেপিতে এবার দরকার পড়ে গেছে, মুসলমান তোদের গালের দাড়ি বের করবে কি?
এটা কোন পঞ্চায়েত আপনাদের? হ্যাঁ, ইমামনগর পঞ্চায়েত। ইমামনগরটা কোন দিকে গো? নাম শুনি। পঞ্চায়েত থেকে যদি বলে দেয়া হয় প্রতিটা আধার কার্ড পিছু দু কেজি গম পাওয়া যাবে, একটা আধার কার্ড বাকি থাকবে পঞ্চায়েতে পৌঁছাইতে? আর আজান হচ্ছে আল্লাহর ডাক, কটা আধার কার্ড যেছে পঞ্চায়েতে, কটা আধার কার্ড পৌঁছিয়েছে আর এখানে কটা পৌঁছাচ্ছে? বিশ্বনবী বলছেন ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লুন সাখাতুল্লাহ। মার কি সাদে পড়ছে, দোষ কাউকে দিয়ে না, দোষ নিজের। আমার মাথায় জুতা পড়ছে, দোষ আমার। ভাইরা আমার, বিশ্বনবী বলছেন ওয়াইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লুন সাখাতুল্লাহ। যে গ্রামে, যে এলাকাতে, যে টোলাতে, যে পাড়াতে, যে পঞ্চায়েতে, যে রাজ্যে, যে দেশে প্রকাশ্য কাবিরা গুনাহ হবে, রাজপথের ওপরে গুনাহওয়ালা গোপন করবে না। তবে জেনে নাও, পূব দিকে মেঘ উঠেছে, বৃষ্টি হবে, এবার মুসলমানদের মারের পালা পড়ে গেছে। পূব দিকে যদি কালো মেঘ উঠে বৃষ্টি হবে, এটা যেমন জানতে আমাদের বাকি থাকে না। রোডের ওপরে প্রকাশ্য গুনাহ হলে বিশ্বনবী বলছেন কিয়ামত কাছিয়ে গেছে, মুসলমানের মার চলবে, এটাতে গোপন করার কিছু নাই। তিরপল বিছিয়ে দিয়ে ভুট্টাটি শুকাতে দিয়েছেন, তিরপল বিছিয়ে দিয়ে ভুট্টাটি শুকাতে দিয়েছেন, গহম আছে, জব আছে, বেটা বেটিতে কাজ করছে, ওরা একটু পানি টানি খেতে ঘর দিয়ে গেছে, আর এদিকে মেঘ উঠেছে, একদম সান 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 করে মেঘ উঠছে। আপনি বাড়িতে গিয়ে কি বলবেন? বেটা রে, আরে বেটি যা তো মা গুটি এলে পানি হবে, গুটি এলে রাখিস না। তো রাস্তার ধারে যখন তাস, জুয়ো, লুডু, দাবা, মদ, জেনা, চুরি, ব্যভিচার, বেইমানি প্রকাশ্য চলবে, তখন ইমানদার যে থাকবে সে বলবে এবার বিজেপি গোটা ভারত দখল করবে, ম্যাগ উঠেছে যে রাস্তায় দেখা যাচ্ছে, এবার বিজেপি সব পঞ্চায়েত গুলো নিবে। আল্লাহ রসুলের কথা মিলবে যে তুই কি করে জানলি রে, তুই হিসাব করেছিস নাকি? বলে এই যে মদ চলছে, ওই যে জুয়া চলছে, তাস চলছে, লুডো চলছে। আল্লাহ রসুল বলেছে যে দুনিয়াবি আযাব কাকে বলা হয়েছে? সহি হাদিসের মধ্যে আছে, দুনিয়াবি আযাব হলো যে মুসলমানদের মনের বিরুদ্ধে গদিতে মন্ত্রী বসবে, ভেজাল শেষ, আল্লাহ বসাবেন। একটা শিকারী শিকার করতে গেছে জঙ্গলে, জঙ্গলে শিকার করতে গিয়ে হরিণ পায় না, তো একটা বাঘের বাচ্চা পেয়েছে, পড়েছিল ছোট বাচ্চা, বিড়ালের মতো খুড়খুড় করছে, মাটা নাই। তো শিকারি বলছে কিছু যখন পেলাম না তো খালি হাতে কেন ঘর যাব, তোকে নিয়ে যাইছ, তোকে কোলে করে নিয়ে এসছে বাড়ি, তোকে রাখবে কোথায়, জায়গা পেয়েছে না। ওর পঞ্চাশটা ভেড়া আছে, ও ভেড়ার দলে ছুড়ে দিল, থাক গা ওখানে। ও ভেড়ার সাথেই থাকে, ভেড়ার দুধ খায়, মানুষ হচ্ছে, বড় হচ্ছে, হতে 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 লম্বা বড় বাঘ হয়ে গেছে, বড় বাঘ, কুইন্টলের বাঘ, আর ভেড়ার সাথেই থাকছে। শিকারি চলে গেছে জঙ্গলের ধারে ভেড়া চড়াতে, ভেড়াগুলো চড়ছে আর শিকারি চুপচাপ বসে আছে। আর জঙ্গলের ভিতরে একটা জঙ্গলি বাঘ, ও নিয়ত করেছে আজকে একটা ভেড়া খাবো, খুব নিশান করেছে, খুব নিশান করছে, একদম মাথা নিচু করে আছে, এইদিকে যে আসবে ওকেই খাবো। আর হা করে হুঙ্কার মেরে একদম ভেড়ার দলে এসে কাপ করে একটা ভেড়াকে ধরেছে, আর যতগুলো দেড়শো ভেড়া ছিল ম্যা করে মেরে দিলে দৌড় ঘর, ময়দান খালি, একটাও নাই। শিকারি বাঘ দেখে মারলে দৌড়, কিন্তু একজনাকে ধরেছে, ধরবি ধর, বাঘটা কি ধরেছে আবার, যে বাঘটা ভেড়ার সঙ্গে ছিল, তো ধরে ওর মাথা আর কাজ করছে না। বাঘ ভেড়ার দলে কেন রে, মাথা কাজ করছে না, তুই তো বাঘ রে। বলছে ম্যা, তুই যে বাঘের বাচ্চা, হ্যাঁ। ও হাও করবে না, বলছে তোকে বাঘের মতো গর্জন করা শিখায় আয়, আও কর, তোকে দেখলে, আমাকে দেখে দেড়শো ভেড়া বাড়ি ঢুকেছে, আর তুই ভেড়ার দলেই ছিল, ইমানও গেছে, সত্তাও গেছে। ওকে নদীর ধারে নিয়ে গেল, বাঘটা কানে ধরে টানতে টানতে বলছে, দেখ আমার গায়ে যেমন চাকা চাকা দাগ, তোর গায়েও এরকম চাকা চাকা দাগ। আমার গায়ে অপর্যাপ্ত লোম নাই, ভেড়ার মতো তোর গায়েও লোম নাই। আমার দুই পাটির দাঁত আর গোঁফ রয়েছে, তোরও গোঁফ রয়েছে। তোর পায়েতে খুঁড় নাই, আমার পায়ে তো খুঁড় নাই। একবার তাকিয়ে দেখ আমার মতো তুই বাঘের বাচ্চা, একবার খালি বল আও। এরকম যখন বলতে শিখবি কত ভেড়া তোকে দেখে পালিয়ে যাবে। তাই তুই একবার আমার মতো বল। কিন্তু ছোট থেকে ভেড়ার দলে থেকে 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 সত্তাটাকে এমন ভাবে হারিয়ে দিয়েছে, নিজে খালি ম্যা বলছে, ওর মুখে আর আও করে বাঘের গর্জন এলো না। হে মুসলমান, আমরা হলাম উমারের রক্তের সন্তান, আমরা হলাম আলীর রক্তের সন্তান, আমরা হলাম ওই সাহাবীদের রক্তের সন্তান, আমরা হলাম হযরত আবু জার জুবায়ের আমির হামজা মতো বীরের রক্তের সন্তান। কিন্তু আজকে আমরা পঞ্চায়েতে আর পার্টির নেতাদের কাছে বসে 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 আর আর কিনা চায়ের দোকানে আর গাঁজারিতে বসে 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 মুসলমান বাঘের বাচ্চা আজকে ভেড়াতে পরিণত হয়ে গেছে। এর জন্য আজকে এদের পৃথিবীতে কোনো মূল্য নাই। এদের মতো বাঘের বাচ্চাকে হি অন্য জাতির বাচ্চা শাসন করতে আসে, এটা কোনোদিন মানা যাবে না। আজকে দু হাজার সালে, এই দু হাজার বাইশ সালে যদি একবার হযরতে উমারের মতো ব্যক্তিটা চলে আসে, তো আমাদেরকে বলবে, কি রে তোরা ভেড়া হয়ে গেলি নাকি রে বাবা, তোরা তো বাঘের বাচ্চা ছেলে। ওহুদের প্রান্তে একটা হুঙ্কার মেরে ময়দান খালি করে দিয়েছিস, বদরের প্রান্তে তিনশো তেরো জনে একদম দশ হাজারকে ঘর পাঠিয়েছিস, আর মুতার প্রান্তে রোম সম্রাটের দেড় লক্ষকে মাত্র দশ হাজারে তোরা গোহারা করে দিয়ে ময়দান ছাড়িয়ে দিয়েছিস। সেই রক্তের মাল, সেই বিলাটের মাল, সেই ক্ষমতার মাল, তোদের বাঘের বাচ্চা কেন তোরা এত নিচে চলে গেলি? তখন আমরা বলবো সে তারা কে ছিল? আল্লাহ খুদায় পায়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহর হারায়ে ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। খুদার সঙ্গে যুক্ত সদাই ছিল যাহাদের মন, দুঃখের রগে শোকে অটল ছিল যাহারা সর্বক্ষণ এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়াছে ইমান তাদের, খোদারে হারায়ে মুসলিম আজ হয়েছে সর্বহারা। খোদায় পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা। বিশ্বনবীর জামানায় দুজন গোয়েন্দা এসেছিল। কিভাবে এসেছিল? যখন পরপর কয়েকটা যুদ্ধে সাহাবীদের সঙ্গে তারা পারল না, এরা মাত্র কয়টা আর ওরা হাজার হাজার লাখ লাখ, তখন তারা আপোষের মধ্যে মিটিং করে গোয়েন্দা পাঠালো যে ওরা কিভাবে অস্ত্র চালনা করে, কিভাবে যুদ্ধ চালনা করে, কিভাবে রণক্ষেত্র চালনা করে, তোমরা গোপনে গোপনে গিয়ে শিখে এসো। এরা মুসলমানের মতো সেজে সাহাবীদের ভিতরে মুনাফিকি হালাতে ছিল দুইজন। দুইজন থাকতে থাকতে গভীর রাত্রি যখন হয়, সাহাবীরা তাহাজ্জুদে উঠছে, তখন এরা ভাবছে নিশ্চয়ই এখন অস্ত্র চালনা শিখবে। এরাও তাড়াহুড়ো করে উঠে উজু করে নিল, কিন্তু দেখছে আলীর মতো বাঘ যার সামনে দিনে দাঁড়ানো যায় না, খালিদ বিন ওয়ালিদের মতো সিংহ যার সামনে দিনে কোনোদিন দাঁড়ানো যায় না, সেই লোকটা ওই গভীর রাত্রিতে উজু করে এসে দুই রিকাত নামাজ পড়ে ভিজে বিড়ালের মতো, ছোট্ট নিষ্পাপ প্রাণীর মতো, নিঃশক্তি প্রাণীর মতো থরথর থরথর করে কাঁপছে আর চোখের পানি ফেলে হাত দুটিকে তুলে বলছে, মাবুদ গো, মাবুদ, মাবুদ গো, তোমাকেই চাই, তোমাকেই চাই, তুমি আমাদের, আমি তোমাদের, মাবুদ তোমাকে ছাড়া কিছু হবে না, তোমাকে বলিনি বলিনি, তোমাকেই সাজদা করে মাবুদ। আল্লাহর সঙ্গে কানেক্ট করছে। গোয়েন্দা দুজন সকালে উঠে বেঈমানরা পালিয়ে গেল, গিয়ে নিজের গোত্রে কাফের মুশরিকদেরকে বলছে, সারা জীবন চেষ্টা করলে ওদের সঙ্গে পারবি না, ওরা সারা রাত কয়েক লাখ ভোল্টের সঙ্গে আলোচনা করে, দিনে জিহাদ করে। এর জন্য একজন উর্দু মুফাস, একজন উর্দু দার্শনিক বলেছেন, সাহাবী লোক দিন মে ঘুরে পে সওয়ার, রাত পে মুসল্লে পে সওয়ার। সারাদিন তারা ঘোড়ায় চেপে আছে, তলোয়ার হাতে নিয়ে বাজিছে দামামা বাংলা আমামা, শির উঁচু করে মুসলমান। দাওয়াত এসেছে নয়া জামানার, বাগা কেল্লাই ওরে রিটার্ন, বাজিছে দামামা বান্দরে আমামা, শির উঁচু করে মুসলমান। আর যখন গভীর রাত্রি হচ্ছে তখন তাহাজ্জুদে তারা সাজদায় পড়ে পড়ে কাঁদছে, এদের সঙ্গে কেউ পারবে না। আর আজকের মুসলমান, আজকের মুসলমান দু হাজার বাইশ সালের মুসলমান, মারাক্কা এলাকার মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান, বর্ধমানের মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, ভারতবর্ষের মুসলমান, দিন মে ডাইনিং টেবিল পে সওয়ার, রাত মে বিবি পে সওয়ার। সারাদিন ডাইনিং টেবিলে পড়ে আছে, তখনই গরম, তখনই ঠান্ডা, তখনই কোল্ড ড্রিঙ্কস, তখনই গরম, তখনই চা, তখনই সিঙ্গারা, যেন একটা মেশিন চলছে। আর সারা রাত বিবির ওপরে উবুর হয়ে পড়ে আছে। হারাম হোক হালাল হোক, টাকা ইনকাম করো, আর সারা রাত খালি বাচ্চা পয়দা করো। এই জন্য তিনটে কাজে এরা ব্যস্ত হয়ে গেছে, খাও কামাও বাচ্চা পয়দা করো। আপনারা বসে আছেন, আপনারা যদি বেঈমান এক, তা আমি নিরানব্বই বেঈমান, যা বলছি তা আমল করি না। এই তো হালাত চলছে। মদ খারাপ জিনিস না ভালো জিনিস? মদ খারাপ না ভালো? হুম, কথা বলে না। মদ খারাপ না ভালো? খারাপ। এই উম্মতের সব থেকে বড় রোগ হলো মদ থেকে দূরে পালাতে চাইবে আর পৃথিবীকে আঁকড়ে ধরবে। আল্লাহ রসুল বলেছেন, আর তখনই মার চলবে। আমাদের কাছে মাল কেমন? রাস্তায় আন্ধারে হাঁটতে হাঁটতে যদি একটা পাঁচ টাকা পায় তো পাঁচবার কপালে ঠেকাবে, ওরে সুবহানাল্লাহ কপাল ফলে গেছে রে, পাঁচ টাকা।